Hi guys, welcome back to my channel sonasakshi's all in one. আবার একটা নতুন Blog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি তো ভালো আছি, আশা করি তোমরা সকলে খুব সুস্থ আছো। তো আমি আজকে উঠেছি আটটা পনেরোতে, কিন্তু এখনও বিছানা ছাড়িনি। এই দেখো এখন ঘড়িতে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। গুলোদের সাথে বসে রয়েছি। তো এখন হচ্ছে গিয়ে বাইরে কাজ করতে যাব। ও সকলকে গুড মর্নিং। তো চলো কাজ বাজ সেরে নিই, তারপরে মানে কাজ সেরে নিই কি কাজ করতে যাই, চলো।
এই যে আমার চটিটা কোথায়? আমার চটিগুলো কোথায়?
হ্যাঁ,
আমার চটি,
এই দেখো আমার বাসন রাখা আছে কতগুলো, গ্যাসের এখানে দেখো কি অবস্থা, সব নোংরা হয়ে রয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে এখন। তাকে জানলাটা খুলে নাহলে অন্ধকার লাগছে। বাইরে কি সুন্দর রোদ উঠেছে দেখো, তাই না? তো এবার হচ্ছে কি আমি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নেবো নিয়ে। আজকে কি বার বলো তো? শনিবার। কালকে কিন্তু পয়লা বৈশাখ। কালকে কালকে দিনটা আমার খুব মজা লাগে, কারণ কি আমি নতুন জামা পরতে পারি সেই কারণে।
এই আমাদেরও,
তারপর তারপরে হচ্ছে গিয়ে ভালো ভালো রান্নাও হয়। তো কালকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। কালকের ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই দেখো সকলে, হ্যাঁ। ও আর এই দেখো ছোটো মা চা দিয়ে গেছিলো, এই যে বিস্কুট আর এই যে চা।
এই যে এটা আমার নতুন চটি।
বাজে মেয়ে। এ দেখো জুতো পরে বসে রয়েছে, নতুন জুতো। চলো কাজ সেরে নি, দেরি হয়ে যাচ্ছে।
দিদি এগুলো পরিষ্কার করবে। তা আমাদের বাড়ির ওখান দিয়ে ট্রেন যাচ্ছে। আর তাড়াতাড়ি কর না, তো ঢিলামি করিস কেন? তো তো বলে আর কি বলবো।
হয়ে গেল গ্যাস মোছা। এটা তেল তেল করছে, এটাও মুছতে হবে। এঠো এটা রাখ রাখ।
রেখে আছি আর সুন্দর হবে। এই দেখো আমার গ্যাস মোছা কমপ্লিট।
সজনে ডাঁটা, উচ্ছে সিদ্ধ,
এঁচোড়ের কালিয়া, ধোকা,
হ্যাঁ, আর কি লাগবে?
পটলের দোরমা,
মশলাটা করে
পটলের দোরমা।
পটলের দোরমাটা তো অনেকে ওই মশলা করো সে করো, মশলার ভিতরে দিয়ে করতে হয় তো।
তোমার সাথে কথা আছে।
কার সাথে বলো?
তোমার সাথে। কালকে উপোস কেমনে করেছো বলো?
ভালোই করেছি উপোস।
কি কি খেয়েছো কালকে?
কালকে সাবু মাখা, তারপর ফল, ছোলার ডাল, পরোটা,
আর আজকে?
সুজি।
আজকে ভাত।
আজকে ভাত খাবো।
আমাকে তুলিস নাকি? বলছি আমাকে তুলিস না।
দিদি দেখো তো কি নাইটি পরে করেছে।
নাইটি পরে বাজে লাগছে বুঝতে পারছিস না?
লাইটের আলো দেখে মনে হয় ভোর হয়ে গেছে, ওই জন্যই বলে ভোর হয়ে গেছে।
দেখানো হয়ে গেছে, ওদিকে যা।
এ দেখো বড় বড় বলে।
আমার স্ট্যান্ড নেই বলে তাই স্ট্যান্ডটা ওই ঘরে ফেলে এসেছি কালকে রাতে। এ বাবা, সব কৌটোগুলো ফেললো কে? ইঁদুরে ছাড়া আর কে করবে? আর ভাল লাগে না এই ইঁদুরের অত্যাচার। স্কুল ছুটি তো গোপাল,
এই সোমবারে কি করে হলো? সোমবারে তো ইয়ে কি পুজো, বাসন্তী পুজো। সোমবার না মঙ্গলবারে?
বাসন্তী পুজোর কোনো ছুটি দেয় না।
সোমবারে পরীক্ষা, বাসন্তী পুজো বেলায় ঘুরতে যাবো।
হুম, কোনো পুজোয় বাসন্তী পুজোয় কোনো ছুটি দেয় না। দেখাবি বললে বলে শুনিস না কেন?
আমি একটু ওই ঘরে পরে ঘুরবো তাই।
তারপরে বলবি বেশি
কি বলবে বেশি? নে রেখে দে।
খুলি না, যাতে ভাঁজ করতে না অসুবিধা হয়। চেয়ারটার কি অবস্থা, চেয়ার ঠিক করতে হবে। ওই দিকটা ঘর মোছা হয়ে গেছে, এবার আমি ভেতরের দিকে মুছবো। মুছলে আমার কমপ্লিট হয়ে গেছে যাবে ঘর মোছা। তো চলো ওই ঘরে একটু ফোনটা চাইছে, আমি দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। করে চলে আসলাম, এই একটু গেছিলাম ঠাকুরের মিশ্রি আনতে দোকানে, তো এখন পুজো দিয়ে নেবো। স্নান হয়ে গেছে দেখো, মা এখনো না ঘুম থেকে ওঠেনি, মাকে ডাকছি মা ওঠো, যে দাঁত মাজো খেতে দেবো, বলছে একটু বাদে উঠছি।
তো চলো পুজোটা দিয়ে নি, লেট হয়ে যাচ্ছে, চা করব, প্রায় এগারোটা নয় বাজে। এই ঘরে চলে আসলাম। এই ঘরটা না একটু অন্ধকার অন্ধকার জানো তো। ও জানলা খুলিনি আজকে, ভুলেই গেছি, এই জন্য একটু বেশি অন্ধকার। তো দাঁড়াও জানলাটাকে খুলে নি। দেখো জানলাটা খুলে দিলাম, এবার আমি লাইটটা অফ করে দেবো, কারণ কি এবার তো আলো আলো হয়ে গেছে প্রায়, তাই না? তো পুজোটা দিয়ে নি, না যত আলো জ্বলবে তত গরম লাগবে। টেবিল পাখাটা চালিয়ে নিলাম, উপরে পাখাটা একদম হাওয়া হয় না, এই জন্য প্রচন্ড গরম লাগে। কে আসলো, যাই হোক চলো পুজোটা দিয়ে নি। এই দেখো বাড়ির গাছের পদ্ম ফুল কি সুন্দর। এটা না সকালবেলা তুলেছিল যখন, তখন সাদা ছিল, এখন দেখো পিঙ্ক কালার হয়ে গেছে, কি কিউট লাগছে না দেখতে। তা বাড়ির গাছে অনেকগুলো করে ইয়ে কি বলে এটাকে, পদ্ম ফুল ফোটে, স্থল পদ্ম।
বুদ্ধিন্বিত জানকে সুমর পবন কুমার ভগবতী বিদ্যা দেবী ময়া করা জয় হনুমান জ্ঞান জয় মহাবীর বিক্রম কাঞ্চন বিরাজ কানন কুণ্ডল কুঞ্চিত কেশা হাতে বজ্র ধ্বজা বিরাজে কাঁধে মধুদান সাজ শঙ্কর শোভনা কেশরী নন্দন তেজ মহাজগদ্দন বিদ্যাবান গুণীয়তি চাতুর রাম কাজ করিবে আতুর বহু চরিত্র শুনিবে কৌরসিয়া রাম লক্ষণ সীতা মন বসিয়া সূক্ষ্ম রূপ দেবী সিউড়ি গাবা বিকট রূপ দেবী লঙ্কন জরাবা ভীম রূপ ধরি সুর চরে রামচন্দ্রকে কাছে লায় সব লক্ষণ যে শির শির রঘুবীর হরষুর লায় রঘুপতি কিনি বহুত বড়াই তোমার পর অশোক শিবপতি কণ্ঠলয় সনকাদি বক্ষাদি মনীষা নারো সারো সহিত ঈশা যমকূপে দিকপাল জগাতে কবি সব তোমার উপকার না।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এবার চাও বসিয়ে দিয়েছি দেখো, এই যে কাপ আর এই যে দুধ।
সবাই মিলে খেয়ে নেব। দেখো স্নান করে উঠেও ঘামছি কি। তো আজকে দুপুরবেলা না হচ্ছে গিয়ে তোমার ইয়ে ভাইকে ভাত ভেজে দিয়েছিলাম, ভাই আর বোনকে আলু দিয়ে বিম দিয়ে কালো জিরে দিয়ে ভেজে ভাত দিয়ে, মানে আর কি কালকে রাতে একটু ভাত ছিল তো সেই ভাতটা আর আজকের ভাত মিশিয়ে ভাত ভেজে দিয়েছিলাম। তো ওরা ওটাই দুপুরবেলা খেয়েছিল। আর মা আর আমি তোমার হচ্ছে গিয়ে ঠাম্মা যে নিরামিষ তরকারি করেছিল তো সেটা দিয়েই খেয়ে নিয়েছি। আজকে তো শনিবার, তোমরা জানোই শনিবারই নিরামিষ। আর কি বলবো, এর আগের দিন না ধুলো ঝেড়ে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আমার ধুলোতে না অ্যালার্জি আছে, নিজেই বুঝতাম না। হঠাৎ করে দেখছি নাকটা বন্ধ হয়ে গেছে, তখন বুঝলাম ও ধুল, মানে কি বলতো এর আগে ওরকম অনেকবার হয়েছে, কিন্তু এবার না বেশি করে বুঝতে পারছি ঠিকই হচ্ছে না, খুবই কষ্ট। এই হচ্ছে ব্যাপার। আর দুপুরবেলা খাওয়া তো মিটলো, রাত্রিবেলা হচ্ছে গিয়ে রুটি করেছিলাম আর চিলি সোয়াবিন, তো ভালোই লাগলো খেতে। তোমার তো শেয়ার করা হলো না, নেক্সট যেদিন করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে গিয়ে আটাটার বোন মেখে রেখেছিল, আমি একটু বাজারে গেছিলাম, কারণ কি বলছিলাম না যে রাইস হবে, তো সেটাই কিনে এনেছি। কারণ কি বলা যায় বলো, কোন পরিস্থিতিতে সবসময় তো সবকিছু হয়ে ওঠে না, তো এটাই হচ্ছে ব্যাপার। আর রাত্রিবেলা এরকম ওই ঘর থেকে এই ঘরেও চলে আসলাম, এই হচ্ছে। তো ওরা সকলে রুটি খেয়েছে, আমি রুটি খাইনি, আমি ভাত খেয়েছিলাম। নিরামিষ তরকারি যে ছিল দুপুরবেলারটা ওটা দিয়েই খেয়ে নিয়েছি। আর চিলি সোয়াবিনের সোয়াবিনগুলো নিয়েছিলাম, যেহেতু চিলি সোয়াবিনটা মিষ্টি মিষ্টি, তো ওটা রুটি দিয়ে বেশি বেটার লাগবে খেতে না, তো সেই কারণে আজকে তো দেখানো হলো না, অবশ্যই অবশ্যই নেক্সট যেদিন করবো তোমাদেরকে দেখাবো। তো হচ্ছে এই হচ্ছে আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সকলকে bye bye, good night, next ব্লগে আবার দেখা হবে। তো কালকে হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন থাকলো। তো সকলে নতুন নতুন জামা পরো, ঘুরে বেরিয়েও, খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং ঠিকঠাক টাইমে আবার সবাই সবার বাড়িতে চলে এসো। ও সকলে খুব ভালো খাওয়া দাওয়া করো। আর বিশেষ করে জানো তো এই বছরটা অতটা আমার মন নেই, কারণ কি মানে আমার কি বাড়ির সকলেরই, কারণ যেহেতু দাদুর এরকম হয়েছে, মানে দাদু নেই আমাদের মধ্যে, সেও তো আমাদের একটা মানে অনেক বড় জায়গা নিয়ে থাকতো না, সে নতুন জামা পরতো, তাকে কিনে দেওয়া হতো, হ্যাঁ তো এবার পরবে না, আমার খুব খারাপ লাগছে। তো আমরাও এবার নতুন জামা কাপড় পরবো না, বাট খাওয়া দাওয়াটা করবো। তো সেই জন্যই রাইসের চাল টাল কিনতে গেছিলাম বাজারে।
আর এসব জিনিস আমি যাই, ছোটো মাও যায়, বাট সন্ধেবেলাটা আমিই বেরোই বেশি। তো তো চলো টাটা সকলকে, গুড নাইট।